গাজীপুর টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হচ্ছে ৫৭তম বিশ্ব ইজতেমা। প্রথম পর্বের বিশ্ব ইজতেমা সম্পূর্ণ করছেন শুরায়ে নেজামের নেতৃত্বে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির নিরাপত্তা নিশ্চিত করছেন আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুরের বিভিন্ন মূল ফটক, বিভিন্ন মূল পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। বিশ্ব ইজতেমা শুরু হবে আগামীকাল ৩১শে জানুয়ারি এবং পরশু ১ ফেব্রুয়ারি এবং ২রা ফেব্রুয়ারি আখেরি মুনাজাতের মধ্য দিয়ে প্রথম পর্বের এই বিশ্ব ইজতেমা সমাপ্ত হবে। বিশ্ব ইজতেমাকে ঘিরে এখন পর্যন্ত কোনো প্রকার বিশৃঙ্খলা ঘটেনি। আইনশৃঙ্খলা বাহিনী আমাদেরকে যেমনটি নিশ্চিত করেছেন, গাজীপুর টঙ্গীতে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ টিম নিয়োজিত রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত টিম কাজ করছে পুরো গাজীপুর টঙ্গীতে। এই বিশ্ব ইজতেমাকে ঘিরেই যে কোনো রকমের অর্থাৎ যে কোনো প্রকারের বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বদাই প্রস্তুত। এবারে ৫৭তম বিশ্ব ইজতেমায় বিদেশি মেহমানের সংখ্যা খুবই কম। এই বিষয়ে শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়ান গণমাধ্যমে যেমনটি জানিয়েছেন, ভিসা জটিলতা থাকায় বিদেশি মেহমান এবার সেভাবে অংশগ্রহণ নিতে পারেনি এই ৫৭তম বিশ্ব ইজতেমায়। দর্শক, টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ থেকে এ ছিল সর্বশেষ খবর। মির্জা নাদিম, দৈনিক বিজয় বাংলাদেশ, টঙ্গী, গাজীপুর।